শাহাবুদ্দিন ইসলাম জনি প্রশ্ন করেছেন, আস্থাপূর্ণ নির্বাচন আসলে হবে কিনা? ৩০ তারিখ আর ৩ দিন আছে, ২৭, ২৮, ২৯ মাঝখানে আছে।
আমরা একটা আইন করেছি এখন যে গুজব ছড়াবেন না, তাই না? কিন্তু গুজব ছড়াচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে এই গুজব নির্বাচনের দিন যেন লোকে করতে না পারে। একটা উদাহরণ দিয়ে বলছি, এখন নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছে মোবাইল ফোন নিয়ে ভোটাররা ঢুকতে পারবে না এবং সজীব সম্প্রচার করা যাবে না, লাইভ ট্রান্সমিশন ইত্যাদি। তো এগুলি কি জন্য? শান্তি বজায় রাখার জন্য। তার মানে শান্তি ভঙ্গের আশঙ্কা আছে এবং শান্তি ভঙ্গের উপাদানও আছে। এই নির্বাচন আমি মনে করি যে ঠিক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে না, একতরফা নির্বাচনই হচ্ছে। তবে পরিবর্তনের মধ্যে যেটা হয়েছে, BNP 2014 সনের নির্বাচনে অংশ না নিয়ে যে ভুল করেছিল সেটা তারা উপলব্ধি করতে পেরেছে। সুতরাং এই উপলব্ধির ফলে তারা কালকে ক্ষমতায় আসতে পারবে, এটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু তারা যে নির্বাচনে অংশগ্রহণ করছে, আমি মনে করি তারা যদি সবগুলো আসনেও হারে তবু BNP নির্বাচনে থাকবে এবং থাকা তাদের প্রয়োজন অথবা উচিত। সেই জন্য নির্বাচন হবে আর কি। কিন্তু নির্বাচন বিশ্বাসযোগ্য হবে কি না সেটা নির্ভর করছে জনগণের প্রতিক্রিয়ার উপর। প্রতিক্রিয়া মানে মানুষ ভোট দিতে কী পরিমাণ আসবে। কারণ আমরা আগেও দেখেছি মানুষ নিজের ভোট যখন দিতে পারে না তখন একটা সামাজিক হতাশা ছড়িয়ে পড়ে, সকালের দিকে ভোট হয়ে যায়। এখন এইটা নির্বাচন পর্যবেক্ষক নিয়ে এখন নানা রকমের কথা হচ্ছে। আমার ধারণা মানুষ ভোট দিতে যাবার আগে অনেক ভোট হয়ে যাবে। তো সেই অবস্থায় আপনি তো দেখবেন আমরা কি গুনি, ভোটের কাস্টিং কত, আপনি কাস্টিং 50-এর উপরে তুলবেন। এমনকি আমরা দেখেছি 2014 সনের নির্বাচনের কোথাও কোথাও এরকম কাস্টিং দেখানো হয়েছিল। তো এইটা নির্বাচনকে বিশ্বাসযোগ্য করবেন। আমরা যে চারটি কথা বলি সেটা হচ্ছে নির্বাচন মানে ফ্রি অ্যান্ড ফেয়ার, ইংরেজিতে এই দুটো শব্দ বলি, আর হলো ট্রান্সপারেন্ট অ্যান্ড ক্রেডিবল। নির্বাচনের চোখের জায়গাতে এই যে আমরা স্বচ্ছ ব্যালট বাক্স বলি, এখানে দেখবো যে ভোট ফেলছে, এইটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আর একটা হলো ক্রেডিবল, মানে নির্বাচনের পরে যখন আপনি গ্যালপ পোল করবেন, মানুষকে জিজ্ঞাসা করবেন যে আপনি ভোট কাকে দিলেন, প্রায় লোক যদি বলে যে আমি তো ভোট দিতে পারি নাই, আমার ভোটটা তো দেওয়া হয়ে গেছে, এই ধরনের অভিজ্ঞতা হয়েছে আর কি, বহু মানুষের আমি পেয়েছি। এইটা যেন না হয় এটা আমরা চাচ্ছি। কিন্তু এখন যে মনে হচ্ছে, যেমন ধরুন ঢাকা শহরেই মহাজোটের পোস্টার ছাড়া অন্য কারো পোস্টার কালে ভদ্রে চোখে পড়ে, একটা দুইটা কোদাল, দুই একটা হাত পাকা, চার পাঁচটা ধানের শীষ, আপনি আব্বাসের বাড়ির চারপাশে দেখতে পাবেন।
সিংহ, সিংহ বাঘ, বাঘ এবং সিংহ কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে আর মানে বোঝা যাচ্ছে কি এটা সেই দিক থেকে বোঝা, অন্তত যদি ঢাকা শহরকে দেশের স্যাম্পল ধরেন, যেহেতু স্যাম্পল হওয়া উচিত নয়, এখানে দেখা যাচ্ছে নির্বাচন অনেক বেশি একদিকে হেলানো। তো এইটাকে যেটাই আপনি বলেন না কেন, এইটা যদি সারা দেশে প্রতিফলিত হয় তাহলে মনে হবে যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নয়। কিন্তু আপনারা একটা অদ্ভুত বাংলা বের করেছেন, অংশগ্রহণমূলক, পার্টিসিপেটরি, তাই না?
হুম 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 হুম
অংশগ্রহণ এটা তো ইংরেজিতেই এনেছি আমরা, বাংলাতে আগে শব্দ ছিল না। মানে আমরা আগে বলতাম শরিক হওয়া, এখন নির্বাচনের মধ্যে জনগণ শরিক হতে পারছেন না।
হুম হুম
নাইম খুব চমৎকারভাবে বলেছেন, আমি তার সাথে একমত যে হওয়া উচিত আমাদের মানুষ যেন উৎসবের মধ্যে ভোট দিতে পারে। কিন্তু নির্বাচন এখন উৎসবের চাইতে আতঙ্কটাই বেশি।
হুম
কিন্তু নির্বাচন আসলে গ্রামাঞ্চল উৎসব আমি দেখেছি আমার ছোটোবেলা থেকে, আমি 1964 সনে নির্বাচন দেখেছি।
ফাতেমা জিন্নাহ যখন দাঁড়িয়েছেন আইয়ুব খানের বিরুদ্ধে, তখন ফাতেমা জিন্নাহ 34,000 ভোট পেয়েছিলেন, মানে আপনার আইয়ুব খান 46,000 পেয়েছিলেন 80,000 মৌলিক গণতন্ত্রের মধ্যে। আমি তখন 2 বা 3 নম্বর শ্রেণীতে পড়ি, আমার মনে আছে। তখনও শুধুমাত্র মৌলিক গণতন্ত্রীরা ভোট দিয়েছেন, তারপরে একটা ফেস্টিভিটি ছিল। তখন আইয়ুব খানের গুন্ডারা কিছু কিছু অত্যাচার করেছেন, চট্টগ্রামে ফজলুল কাদের চৌধুরীর লোকরা লোকজনকে পিটাইছে, কিন্তু তারপরেও সারা দেশে মানুষ উৎসাহের সাথে আইয়ুবের বিরোধিতা করে 34,000 ভোট পাওয়া মানে সাংঘাতিক ব্যাপার কিন্তু, মানে শতকরা প্রায় 45 ভোট পেয়েছে। তো এইটা সেই পরিস্থিতি আর নেই। আমি চাই যে নির্বাচনে এখন এই যে অনেকগুলো bnp এখন অনেক ডিসঅ্যাডভান্টেজ নিয়ে নির্বাচনে যাচ্ছে, যে তাদের অনেক লোকের বিরুদ্ধে মামলা আছে। আমি গায়েবী মামলার কথা বলছি না, যেগুলো প্রকাশ্য হাজিরি মামলা, সেগুলি সামলাতে তাদের 12টা বেজে যাবে। কিন্তু bnp র যে ঐতিহাসিক ভুলগুলো করেছে, মানে একেবারে শুরুর থেকেই, সেই ভুলগুলো তাদের সংশোধন করে ফিরে আসার অবকাশ এখন হবে না। কাজেই আমার ধারণা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হলে হয়তো bnp জিতত না, কিন্তু এই অতিরিক্ত জেতার চেষ্টা মহাজোটের, এই আমার কাছে যেটা সবচেয়ে শোচনীয় লাগছে, মহাজোটের এই অস্থিরতা, এই যে আত্মবিশ্বাসহীনতা। মহাজোট যদি একটা কথাই আমি বলি, আর বেশি বলবো না, আমার আরেক মিনিট সময় দেন। মহাজোট যে দাবিটা তুলছে যে আমরা উন্নতি করেছি এবং উন্নতির ধারা বজায় রাখতে হবে, কিন্তু তারা বলছে যে আমরা ভুল ত্রুটি করে থাকলে ভবিষ্যতে সে সংশোধন করব। কিন্তু যদি বলতেন আর বানান করে কোন ভুল ত্রুটিগুলি আমরা করেছি, উন্নতি তারা করেছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এর চেয়ে বেশি উন্নতি পশ্চিমবঙ্গ হয়েছে, সেটার কৃতিত্ব কে নেবে? সিপিএম নেবে না মমতার তৃণমূল নেবে? দেখেন বাংলাদেশের সব দিক থেকে বেশি উন্নতি সেখানে হয়েছে। বাংলাদেশে একলা উন্নতি করে নাই, গ্রামাঞ্চলে গেলে দেখবেন সব দেশেই উন্নতি হয়েছে, কিন্তু সেটার কৃতিত্ব নেওয়ার জন্য শুধুমাত্র সরকারকে দায় না দিয়ে জনগণকেও দেওয়া দরকার। এখন বৈষম্য যে বৃদ্ধি পেয়েছে, দারিদ্র্য যে এখনও দুঃসহ আছে, উত্তরাঞ্চলে মঙ্গা এখন আর নাই, কিন্তু দেশে মানুষের ম্যালনিউট্রিশন বেড়ে গেছে, শিশুদের ওজন কম, শিশুদের উচ্চতা কম, এইটার মোকাবেলা করবে। এইগুলি ভুল ত্রুটি তারা স্বীকার করতেন যে আমরা ভবিষ্যতে ব্যবধান যে বেড়েছে সামাজিক সেটা একটু কমাবো, আমরা যে দুঃশাসনের প্রকৃতি একটু কমাবো, তাহলেই আমার মনে হয় মহাজোটের এই উপলব্ধির প্রতি মানুষের এক সমবেদনা থাকতো।
আমি জাস্ট সলিমুল্লাহ ভাইকে একটু এক্সটেন্ড করি কথাটা, যে bnp র জন্য উনি যেটা বলেছেন তাদের যে ঐতিহাসিক ভুল ভ্রান্তি থেকে তারা এখন ওঠার চেষ্টা করবে, তো খাদের মধ্যে এখান থেকে ওঠার চেষ্টা করবে।
জনাব নাইমুল ইসলাম খান।
তাদের সাফল্য এটাই যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে। তাদের জন্য প্রয়োজন, ন্যূনতম প্রয়োজনটা হচ্ছে অংশগ্রহণ, এবং এটা ভোটের দিন পর্যন্ত অংশগ্রহণে থাকা। কিন্তু আওয়ামী লীগের চ্যালেঞ্জ কিন্তু একটা সুনির্বাচন, এটা হলো প্রবলেমটা। bnp র প্রয়োজন অংশগ্রহণ, আওয়ামী লীগের জন্য প্রয়োজন সুনির্বাচন। আমি এটা কোনো রিসার্চ না, কিচ্ছু না, একটা থাম্ব রুলে আমি বুঝি আওয়ামী লীগ 200 আসনের বেশি পাওয়ার জন্য যদি তার মানে ফেইলিং ক্যান্ডিডেটগুলিও ডেসপারেশন না কমায়, আওয়ামী লীগ 200 আসন, 200-র চাইতে বেশি আসন যত বেশি পাইতে থাকবে তত বেশি প্রশ্নবিদ্ধ হবে এই নির্বাচনটা। এবং সকল গোলমালের কেন্দ্র কিন্তু ওইখানে। মানে আওয়ামী লীগের যে ক্যান্ডিডেটটা ন্যায্য তো পাশ করার কথা না, সে যদি ধরেন সামগ্রিক পরিবেশের প্রশ্রয়ে সেখানে ডেসপারেটলি পাশ করার চেষ্টা করে, এইটা আমি মনে করি যে নির্বাচনকে অহেতুক প্রশ্নবিদ্ধ করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যার জন্য আওয়ামী লীগের কাউন্সিলের দিন থেকে বলছিলেন যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, তোমরা প্রস্তুতি নাও, নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ করা যাবে না আগামী নির্বাচনটা। তো প্রধানমন্ত্রীর যে ইচ্ছা এবং আগামী পার্লামেন্টটা আপনি চিন্তা করেন, বঙ্গবন্ধু ১০০তম জন্মবার্ষিকী হবে, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী হবে, এই সময়ে কিন্তু একটা ভাইব্রান্ট পার্লামেন্ট শেখ হাসিনার গ্ল্যামার বাড়াবে, একটা ইফেক্টিভ মানে অপোজিশন গ্ল্যামার বাড়াবে। তো একটা ইফেক্টিভ অপোজিশন হইতে হলে অন্তত যদি ৬০ থেকে ৮০ জন বিরোধী দলীয় লোক না থাকে একটা পার্লামেন্টে, এটা কি ভাইব্রেন্ট হওয়া সম্ভব?
মানে ইলেকশনটা কি তাহলে টেবিলে করা হবে?
না,
না, টেবিলের ব্যাপার না,
মানে ৬০টা
টেবিলের ব্যাপার নয়।
আমরা তো
আচ্ছা
৮০টা?
অ্যানালাইজ করছি।
খালেদ, আমি একটু যোগ করি। বিএনপির ঐতিহাসিক ভুলের কথা আমরা বলেছি।
জি,
bnp খুব সংক্ষেপে বলছে, মুক্তিযোদ্ধা হয়েও জিয়াউর রহমান আপনার পাকিস্তানিদের নিয়ে দল করেছেন, জামাতকে করেছেন, এগুলি আমরা জানি। কিন্তু আওয়ামী লীগের ঐতিহাসিক ভুল কি? 1973 সনের নির্বাচনে আওয়ামী লীগের 293 সিটে জেতাটা ছিল ঐতিহাসিক ভুল। আমি এই জন্য বলবো, এখন আওয়ামী লীগ যত বেশি সিটে জেতার চেষ্টা করবে তার ঐতিহাসিক ভুল ততই বাড়তে থাকবে।
যেটা
আমি শুধু এটুকুই বলবো যে আপনি যে কথাটা বললেন যে আমি কি ভাগ বাটোয়ারা করে দিচ্ছি কিনা, এটা একটা অ্যানালাইজ। এটা হচ্ছে যে দেখবেন আমি কোত্থেকে কথাটা বলছি, আমি তো রিসার্চ করে কথা বলতেছি না, কারণ আমাদের কিন্তু ইলেকশন পরবর্তী ডিসকোর্সটা কি হবে আমি সেখান থেকে বলছি, এটা তো মুখোমুখি হইতে হবে।
হুম হুম
এবং এটা তো আমরা সবাই জানি, আওয়ামী লীগে কি ৫০ জন ফেল করার মতো ক্যান্ডিডেট নাই?
হুম
তো তারা যদি এখন ডেসপারেট হয়, আমার কথা তারা যদি ডেসপারেট হয়, এবং ডেসপারেট হলে তারা পাশ করে ফেলতে পারবে।
হুম হুম
কারণ কি, তাদের ১০ বছরের যে পুঞ্জীভূত শক্তি সামর্থ্য আছে, তাদের যদি সমর্থক কমও থাকে, তাদের একটা বেনিফিশিয়ারি গ্রুপ আছে, তারা চাইলে পারবে হয়তো।
ওকে,
কিন্তু এই চাওয়াটাতে যদি আমি সংযত হতে পারি, আওয়ামী লীগের প্রাপ্তি হবে হাজার গুণ বড়।
এক্সেলেন্ট।
We have to understand this.
hmm hmm
Sheikh Hasina deserve করে এই মর্যাদাটা। শেখ হাসিনা আকুতি জানিয়েছেন। আমার কাছে মনে হয় যে শেখ হাসিনাকে অপমান করা হবে, তার এক্সপ্রেসড ডিজায়ার। একদিন না ভাই, if you remember you will see dozens of time তিনি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের কথা বলেছেন এবং প্রশ্নবিদ্ধ হবে না এমন নির্বাচনের কথা বলেছেন।
কিন্তু আপনি beneficiary গ্রুপের কথা বলছিলেন,
আমি মনে করি যে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের অনেকে সংযত হবেন, তাদের নেত্রীর এই সম্মানটা খুব দরকার।
কিন্তু এটা টু বিগ এ রিস্ক হয়ে যাবে নাকি?
না, একেবারে হবে না। আমি আবারও বলতেছি, আওয়ামী লীগকে, bnp না, এখন কারো সাধ্যই নাই আওয়ামী লীগকে ২০০ নিচে সিট নামানোর। কারণ আওয়ামী লীগের কিন্তু নিশ্চিত, ধরেন আন্ডার এনি সার্কামস্টেন্সেস ১২০টা সিট আছে, আমি ব্যক্তিগত অ্যানালাইসিস।
ওকে
তারপরে যে কম্পিট করে এসে পড়তে পারবে বাকি ৮০ জন, কোনো সন্দেহ না।
ওকে।
আমি কিন্তু সজীব ওয়াজেদ জয়ের সার্ভেটা মোর রিজনেবল, অ্যাকসেপ্টেবল এবং সায়েন্টিফিক মনে হয়।